অয়নশীলের বাড়িতে রেড হচ্ছিল, তোমরা জানো পৌরসভার নিয়োগের হঠাৎ ডকুমেন্টস পাওয়া গেল। তার আগে জানতেই পারা যায়নি যে পৌরসভায় দুর্নীতি হয়েছে। ষাট থেকে সত্তরটি পৌরসভায় দুর্নীতির কাগজ যখন পাওয়া গেল, তার সাথে দেখা গেল যে লিপস অ্যান্ড বাউন্ডসের যুক্ত। হ্যাঁ, এসডি কনসালটেন্সির নাম করে তাদেরকে তার থেকে একশো সাত একশো ছাব্বিশ দশমিক সাত আট কোটি টাকা দেওয়া হয়েছিল। মানে তুমি কনসালটেন্সি বাবদ একশো কোটি টাকার উপরে দেওয়া হচ্ছে একটা কোম্পানিকে, can you imagine এটা হতে পারে? যেই সিইও থাকার জন্য সুজয় কৃষ্ণ ভদ্র আজকে জেলের ভেতরে। আমার প্রশ্নটা হচ্ছে সেই কোম্পানিরই আরেক আরো দুজন তিনজন সিইও, অভিষেক বাবু সিইও নিজে স্বীকার করেছেন আমি সিইও, প্রেসিডেন্ট এমডি, ঠিক আছে, ম্যানেজিং ডিরেক্টর, তার মা, তার বাবা, তা তারা কেন জেলের বাইরে? যে অভিষেক বাবু যে পাঁচ হাজার পাতা না ছ হাজার পাতার ডকুমেন্ট জমা করেছিল, তার সম্পত্তি, তার পরিবারের সম্পত্তির খতিয়ান, সেটাই এমন কিছু সন্দেহভাজন কিছু পেয়েছে ইডি সিবিআই যে আজকে এই সম্পত্তিগুলো ক্রোক করা হচ্ছে। অর্থাৎ সম্পত্তি ক্রোক করা কিন্তু বকলমে প্রমাণ করে দেয় অভিষেক বাবু এবং তার পরিবার এবং লিপস অ্যান্ড বাউন্ডস কিন্তু পুরো প্রক্রিয়াটায় নিয়োগ দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে যুক্ত।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করলো ইডি এবং পাশাপাশি সিবিআই এর প্রতিক্রিয়া, সিপিআই সিবিআই এর যারা আইনজীবী তাদের একদম স্পষ্ট বক্তব্য, নিয়োগ প্রক্রিয়া এবং দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত।
এটা কিন্তু শুধু সিবিআইয়ের ইডির বক্তব্য নয়, তুমি দেখবে এই যখন ইয়েটা হচ্ছিল, মানে তদন্তটা চোদ্দ থেকে আঠেরো এই সালের মধ্যে কিন্তু আমি একটা ডকুমেন্টসই আমার কাছে এখানে আছে, যে তদন্তে কিন্তু পরিষ্কার উঠে এসেছিল ষাট থেকে সত্তরটি পুরসভায় যে নিয়োগ কেলেঙ্কারি, এই নিয়োগ কেলেঙ্কারি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, এইগুলো কিন্তু এক একটা মেইন প্রিপেটেটরি ছিল। মানে এটা মেটেরিয়াল রেকর্ড অন ট্রান্সফার। যখন অয়নশীল বাড়িতে অয়নশীল বাড়িতে রেড হচ্ছিল, তোমরা জানো পৌরসভার নিয়োগের হঠাৎ ডকুমেন্টস পাওয়া গেল। তার আগে জানতেই পারা যায়নি যে পৌরসভায় দুর্নীতি হয়েছে। ষাট থেকে সত্তরটি পৌরসভায় দুর্নীতির কাগজ যখন পাওয়া গেল, তার সাথে দেখা গেল যে লিপস অ্যান্ড বাউন্ডসের যুক্ত। হ্যাঁ, এসডি কনসালটেন্সির নাম করে তাদেরকে তার থেকে একশো সাত একশো ছাব্বিশ দশমিক সাত আট কোটি টাকা দেওয়া হয়েছিল। মানে তুমি কনসালটেন্সি বাবদ একশো কোটি টাকার উপরে দেওয়া হচ্ছে একটা কোম্পানিকে, can you imagine এটা হতে পারে? গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে ইডি নিজে সুজয় কৃষ্ণ ভদ্র থেকে একুশ বাইশটি ডিড বাজেয়াপ্ত করেছে, যেটা লতা অমিত ব্যানার্জির নামে, অভিষেকের বাবা মা।
এই সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের একাধিক ফ্ল্যাট, বেআইনি ফ্ল্যাট তৈরি হয়েছে, সেগুলোরও হদিশ পাওয়া গেছে। এবং খেয়াল করে দেখবে কোম্পানি রাইটস অ্যাক্ট অনুযায়ী, আমি তো এটা নিয়ে এর আগেও তোমাদের চ্যানেলে অনেকগুলো প্রোগ্রাম করেছি, আমি কালকেও দেখছিলাম যে কোম্পানি রাইটস অনুযায়ী অনুযায়ী সিইও কি ম্যানেজিরিয়াল পার্সন, একদম আন্ডার সেকশন টু এ লেখা আছে যে সিইও যিনি কোম্পানি, ধরো তুমি কোম্পানি সিইও বা <clears throat> director, তোমার কোম্পানিতে যদি কোনো ডুবিয়াস ট্রানজ্যাকশন হয়, কোনো দুর্নীতি হয়, তোমার কোম্পানির মাধ্যমে যদি বেআইনি কোনো কাজকর্ম হয়, তুমি কিন্তু আন্ডার সেকশন টু অনুযায়ী কোম্পানি রাইটস অ্যাক্ট অনুযায়ী তুমি কিন্তু কি ম্যানেজারিয়াল পার্সন হিসাবে কিন্তু তার পুরো দায়িত্ব তোমার ঘাড়ে, তাই তো? তাহলে যেই কারণে যেই সিইও থাকার জন্য সুজয় কৃষ্ণ ভদ্র আজকে জেলের ভেতরে, আমার প্রশ্নটা হচ্ছে সেই কোম্পানিরই আরেক আরো দুজন তিনজন সিইও, অভিষেক বাবু সিইও নিজে স্বীকার করেছেন আমি সিইও, প্রেসিডেন্ট এমডি, ঠিক আছে, ম্যানেজিং ডিরেক্টর, তার মা, তার বাবা, তা তারা কেন জেলের বাইরে? প্রশ্নটা তো এটা তো সুজয় কৃষ্ণবাবু শুধু নয়, সাধারণ মানুষেরও একটা বক্তব্য যে একটা লোক একই অপরাধের জন্য একটা লোক ইয়ে আছে জেলে গেলেন, অথচ তার পরবর্তীকালে ওই কোম্পানির ওই রকম বেআইনি লেনদেনের টেনিয়রের মধ্যে আরো তিনজন সিইও ডিরেক্টর হলেন, তারা কেন জেলের বাইরে? প্রশ্নটা জাগে না? এই প্রশ্নটাই কিন্তু অমৃতা সিনহা বারবার করছেন এজলাসে, একাধিক আইনজীবী এজলাসে এই প্রশ্নটা করেছে যে এটা কি করে সম্ভব। কিন্তু তোমরা জানো এই একই কারণে সিইও ও ডিরেক্টরের সম্পত্তি তলব করা হয়েছিল, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ডেট আর মেম্বারদের ইয়ে করা হয়েছিল, শেয়ারের খতিয়ান চেয়ে পাঠানো হয়েছিল। তারপরে আরেকটা জিনিস পাঠানো হয়েছিল, সেটা হচ্ছে যে তোমাকে লিপস অ্যান্ড বাউন্ডসের সিইওর ভূমিকা কি আদালতে জমা করতে বলা হয়েছিল, তাদের লিপস অ্যান্ড বাউন্ডসের মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন চেয়েছিল, আর্টিকেল অফ the association চেয়েছিল। এই সমস্ত তথ্য কবে রেজিস্ট্রেশন হয়েছে এই যাবতীয় তথ্য কিন্তু জমা করতে বলেছিল এবং তার প্রেক্ষাপটেই কিন্তু আজকে এই পদ্ধতি, অর্থাৎ যে অভিষেক বাবু যে পাঁচ হাজার পাতা না ছ হাজার পাতার ডকুমেন্ট জমা করেছিল, তার সম্পত্তি, তার পরিবারের সম্পত্তির খতিয়ান, সেটাই এমন কিছু সন্দেহভাজন কিছু পেয়েছে ইডি সিবিআই যে আজকে এই সম্পত্তিগুলো ক্রোক করা হচ্ছে। অর্থাৎ সম্পত্তি ক্রোক করা কিন্তু বকলমে প্রমাণ করে দেয় অভিষেক বাবু এবং তার পরিবার এবং লিপস অ্যান্ড বাউন্ডস কিন্তু পুরো প্রক্রিয়াটায় নিয়োগ দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে যুক্ত। এটা স্ট্যাবলিশ ফ্যাক্ট। এখন
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Sir, যেটা বলছি যে সিবিআই এর যারা আইনজীবী তারা একেবারে আদালতে তথ্য দিয়েছে যে নিয়োগ প্রক্রিয়া এবং দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত। এতদিন আমরা জানতে পারছিলাম যে এই লিপস অ্যান্ড বাউন্ডস পরামর্শদাতা হিসেবে কাজ করে, তাহলে কি এই সমস্ত অপরাধের পরামর্শদাতা হিসেবেই কাজ করে করতো?
না, আমি তোমাকে বলি, শিখণ্ডী কোম্পানি বা শেল কোম্পানি নামে একটা কনসেপ্ট আমরা হালামলে দেখতে পাচ্ছি। অর্থাৎ তোমাকে খেয়াল করতে হবে যে তৃণমূলের সময় যত দুর্নীতির টাকাগুলোকে সাইফুন করার জন্য কতগুলো লোক দেখানো কোম্পানি তৈরি হয়েছিল, যে কোম্পানিগুলো আলটিমেটলি ভুয়ো কোম্পানি, সোজা সাপটা ভুয়ো কোম্পানি। তোমার টাকাগুলোকে তো দেখাতে হবে, কোন একটা জায়গায় এঙ্গেজ করা, গরু পাচার, কয়লা পাচার, এগুলো তো অবৈধ ব্ল্যাক মানি, সেগুলোকে মানে সাইফুন করার জন্য অর্থাৎ হোয়াইট করার জন্য কতগুলো কোম্পানি খোলা হয়েছিল, যে কোম্পানিগুলো আদতে বলা হচ্ছে জল তৈরি হয়। আচ্ছা, লিপস অ্যান্ড বাউন্ডসের নামে তোমরা কেউ জল খেয়েছো? আমি তো খাইনি, কোথাও পাওয়া যায় না। জল কোম্পানি একটা শিকন্ডি কোম্পানি, অর্থাৎ সামনে লোককে দেখানো হচ্ছে একটা জিনিস, চলছে ভিতরে একটা। ঠিক একইভাবে তুমি দেখো ধান, ধান কল, বালু একাধিক ধান কল কিনেছে। আমরা জানি ধান কল মানে ধান যেটা ভাঙানো হয় সেই কলগুলো খুব প্রফিট মেকিং নয়। তাহলে এত profit making non profit making সংস্থাগুলো কিনছে কেন? কারণ ওটাকে দেখিয়ে নিয়ে ভিতর থেকে দুর্নীতির টাকাগুলোকে সাইফুন করা হচ্ছে, ঠিক আছে? হাওয়ালার মাধ্যমে বাইরে পাঠানো হচ্ছে, যেগুলো ভিতরে থাকছে সেটা রোটেট করানো হচ্ছে। একাধিক কোম্পানির নাম উঠে এসছে, তোমরা জানো সত্তর আশিটা কোম্পানি। তা ইভেন ইভেন বাড়ির সব বাড়ির যে পরিচিকা, একদম পাড়ার রিক্সা চালায় পরিচিত, তার নামও কোম্পানি দিয়ে করে করে দেওয়া হয়েছে, তৃণমূল নেতারা করেছে। কেন করেছে? কারণ এইগুলো করে লোককে জাস্ট I wash করানো, ভারত সরকারের যে ইকোনমিক্স ফিনান্স ডিপার্টমেন্ট তাকে I wash করিয়ে যদি রাখানো যায়।
যেটা জানা যাচ্ছে যে ইডির সিবিআই এর আধিকারিকরা তারা বলছে যে দু হাজার বারো সালে প্রাথমিকের নিয়োগে অন্যান্য যে অভিজ্ঞ সংস্থাগুলি ছিল সেগুলোকে টপকে একটি বিশেষ সংস্থা অর্থাৎ এস বসুরায়ন কোম্পানি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কি কারণে?
না, পরিষ্কার কথা, কোম্পানি শুধু এটা নয়, তোমরা জানো অয়নশীলের কোম্পানিকে দেওয়া হয়েছিল সমস্ত মানে পৌরসভার নিয়োগের ক্ষেত্রে উইথাউট টেন্ডার, অথচ পৌরসভার নিয়োগের নিজস্ব একটা সংস্থাই আছে, তাকে বাইপাস করে। তার কারণ এই মানিক ভট্টাচার্য থেকে শুরু করে পরে প্রমাণিত হতে পারে অভিষেক যুক্ত কিনা, এখনো তো প্রমাণিত পুরোপুরি করা যায়নি, বা পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে শান্তি প্রসাদ সিনহা, এই প্রত্যেকের যে একটা অর্গানাইজ একটা ইয়ে তৈরি হয়েছিল সার্কেল, সেই সার্কেলটা কার্যত এই দুর্নীতিটাকে পুরোপুরি স্ট্যাবলিশ করার জন্য যাকে ব্যবহার করা যায় সহজ শর্তে তাকে করেছে। তুমি জানো ওএমআর ম্যানিপুলেশন, ওএমআর ম্যানিপুলেশন করতে গিয়ে আমরা দেখলাম যে যে ওএমআরটা নয়ডার সংস্থা কম্পিউটারে পাওয়া গেছে, তার সাথে এরা যে ওএমআর শিটটা দেখিয়েছে, that is word form of the O M R sheet, O M R বা ওআরএস অপটিক্যাল রেসপন্স শিট, এগুলোকে তো ম্যানিপুলেট করা যায় না সহজে, করাই যায় না, ওটা কার্বন শিল্ড। অথচ এখানে যেটা পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশে বা সুপ্রিম কোর্টের নির্দেশে এখানকার পর্ষদ বা এসএসসি, প্রাইমারি পর্ষদ এসএসসি যখন এগুলোকে তাদের কপিটা জমা দিল, সে কপিটা দেখা গেল কার্যত ওএমআর এর প্রত্যয়িত নকল নয়, সেটা ওয়ার্ডে করা, অর্থাৎ সেটা ম্যানিপুলেট করা যায়। তুমি একটা ডকুমেন্টসকে ওয়ার্ডে করলে, অর্থাৎ কম্পিউটারের তো অনেকগুলো ক্লাসিফিকেশন থাকে, একটা মডিফাই করা যায়, একটা মডিফাই করা যায় না, মডিফিকেশন ভার্সন। এর জন্য তুমি দেখবে প্রাথমিকের যারা দুই সচিব, দুই সচিবকে কিন্তু সারেন্ডার করতে হয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু অ্যারেস্টের পদক্ষেপ নেওয়ার জন্য ইয়ে করেছে, তারা সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ পেয়েছে, পার্থ কর্মকার থেকে শুরু করে আরও একজন প্রাইমারি চেয়ারম্যান যিনি এই মুহূর্তে। ফলে আমার প্রশ্নটা হচ্ছে, প্রসেসটাকে এত সুন্দর অর্গানাইজ ওয়েতে করা হয়েছে এবং পুরোটাই হয়েছে নেতা, মানে এখানে মানে নেতৃত্বের সাথে, তৃণমূলের নেতাদের সাথে প্রশাসনের যৌথ উদ্যোগে এটাকে এত সুন্দর নেটওয়ার্কিং সিকোয়েন্সে করা হয়েছে। অর্থাৎ তুমি বলতে পারো যে পুরো দুর্নীতিটাকে কিন্তু অর্গানাইজ ক্রাইম আকারে তৈরি করা হয়েছে দীর্ঘদিন ধরে, এটা কিন্তু হয়েছে। তার ফলে কিন্তু আজকে আমরা এইগুলোকে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা পদক্ষেপ মেপে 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 মেপে।
প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাথমিক শিক্ষা পর্ষদকে করা আরটিআই এর জবাব দিয়েছে এই এস বসু রয় অ্যান্ড কোম্পানি, কি বলবেন?
তাই তো হবে, মানে দুর্নীতিটা যেহেতু তার তার একদম একটা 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 সরকারি সংস্থাকে, স্বায়ত্তশাসিত সংস্থা প্রাইমারি, এসএসসি প্রাইমারি, এরা তাদেরকে যখন আমি আরটিআই করছি তখন আরটিআই উত্তর দিচ্ছে কোনো একটা প্রাইভেট কনসার্ন।
মারাত্মক ব্যাপার।
আচ্ছা, তা আমি সরকারকে কোনো একটা প্রশ্ন করছি, দিচ্ছে কোনো একটা প্রাইভেট কোম্পানি উত্তর। আমি যখন মুখ্যমন্ত্রী মানে রাজ্য প্রশাসনকে কোনো একটা প্রশ্ন করছি, উত্তর দিচ্ছে কুণাল ঘোষ। অর্থাৎ প্রশাসন, পুলিশ, দল এবং কতগুলো চিটফান্ড কোম্পানি মিলেমিশে একটা নেক্সাস তৈরি হয়েছে রাজ্যে। আর এই নেক্সাসটার থেকে প্রমাণিত যে তোমার আমার কার্যত সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে আসা তৃণমূল সরকার জনগণের জন্য কোনো কাজ করেনি, শুধু চাকরি বিক্রি করেছে, দুর্নীতি করেছে, মানুষের রুটি রোজগারে হামলা করেছে, বেকার যুবক যুবতীদের পথের ভিখারি বানিয়েছে, রাজ্যটাকে লেবার সাপ্লাইয়ের একটা আখড়ায় পরিণত করেছে। আমি আগের দিন কোথায় যেন দেখছিলাম, মালদার থেকে একটা ট্রেন ব্যাঙ্গালোরে নতুন বছরে চালু হয়েছে, সেটা নাকি শুধুমাত্র পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদ থেকে লেবার নিয়ে যাবে ব্যাঙ্গালোরে, সস্তার লেবার। তুমি কল্পনা করতে পারো যে বাংলা নবজাগরণ করেছে, যে বাংলায় ভারতবর্ষে প্রথম সমস্ত বড় বড় মনীষী, যে বাংলার দুই মনীষীর জাতীয় সঙ্গীত জাতীয় স্তোত্র গাওয়া হয় ভারতবর্ষে, যেই মনীষী এশিয়ার প্রথম নোবেল লরিয়েট যে বাঙালিদের তরফ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, সেই জাতিটার কি অবস্থা, তারা লেবার।
স্যার স্যার আপনি আপনি যে প্রমাণিত বলছেন, প্রমাণিত কি করে বলছেন? একদিকে যেমন প্রাথমিক শিক্ষা পর্ষদ বা এসএসসি সেখানে দুর্নীতি হয়েছে, বিভিন্ন কোম্পানির নাম যেমন S Basu Roy and company, A B S Infozone, এই সমস্ত নাম উঠে এসেছে।
পুরো নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে। অন্যদিকে আমরা দেখছি যে লিপস অ্যান্ড বাউন্ডস, সেখানে সিইও সুজয় কৃষ্ণ ভদ্র, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা সেখানকার যারা ডিরেক্টর রয়েছে তাদের নাম উঠে এসেছে, কিন্তু এই দুটোর যে সংযোগ বা মাঝের যে গ্যাপটা এখনো তো পূরণ হয়নি এখনো পর্যন্ত।
আমি প্রথমেই বলি তোমাকে যে প্রাইমা ফেসি, আইনের ভাষায় একটা প্রাইমা ফেসি আছে। প্রাইমা ফেসি মানে প্রাথমিক কিছু লক্ষণ দেখে স্যাটিসফাই হলে পরে প্রসিডিংস প্রসিডিংটা এগোনো যায়। ধরো তোমাকে আমি বললাম তুমি দুর্নীতির সাথে যুক্ত, আমি বললেই হলো না। আমি ইডি সিবিআই হই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হই, রাজ্যের মুখ্যমন্ত্রী হই, আমি বললে হবে না। তোমার বিরুদ্ধে যে ধরনের অভিযোগের সত্যতার সাপেক্ষে যে ডকুমেন্টসগুলো প্রাথমিকভাবে আমি কোর্টকে স্যাটিসফাই করাবো, কোর্ট মনিটরিং তদন্ত হলে সেটা স্যাটিসফাই না করাতে পারলে কিন্তু কোর্ট ফার্দার তদন্তটা করতে দেয় না, ওখানে আটকে দেয়। এটা তো আমাদের গণতন্ত্রের রক্ষা কবচ কোর্ট। সেখানে যখন কোর্ট একের পর এক নির্দেশ দিয়েছে, কোর্ট একটা প্যারোগেটিভ সংস্থা ইডি, যারা এক্সট্রিম একটা সংস্থা, আমাদের ভারতবর্ষের এমন একটি সংস্থা, এলিজিবল সংস্থা, তাকে যখন বলেছে ফার্দার এগোন, এই ডকুমেন্টসগুলো দিন, এই সংস্থার এই এইগুলো দিন, তারা সন্দেহ করেছে বলে তো দিয়েছে। আজকে ষাট হাজার সাড়ে সাত সাড়ে ষাট হাজার কোটি টাকা বাজেয়াপ্ত, আটটা সম্পত্তি বাজেয়াপ্ত।
স্যার সন্দেহ করেছে বলছেন, বাজেয়াপ্ত করেছে, ঠিক আছে, কিন্তু নিয়োগ দুর্নীতির টাকাই যে লিপস অ্যান্ড বাউন্ডসে প্রবেশ করেছে এবং সেই টাকাতে এই সম্পত্তি তৈরি হয়েছে, সেটা কিন্তু ইডি এখনো ক্লিয়ার করে বলেনি।
প্রথমেই বলছি তোমাকে, আর্থিক মানি টেল, অর্থের কেলেঙ্কারি, ব্ল্যাক মানির কেলেঙ্কারিগুলোর মানি টেল, অর্থাৎ টাকার ল্যাসটা অত সহজে এস্টাবলিশ করা যায় না। এই তোমাকে আমি ক্যামেরার সামনে আমি এক কোটি টাকা তোমাকে দিলাম, আমার এই টাকাটা বেআইনি তোমাকে ঘুষ দেওয়া, কোনো অবৈধ কাজের জন্য দেওয়া, এটাকে এস্টাবলিশ করা it is not a matter of joke. আমি বা তুমি যদি প্রকাশ্যে স্বীকার করে লিখিত দিই তাহলে প্রমাণিত হবে। ফলে মানি টেলগুলো প্রকাশ করাটা পৃথিবীর প্রচণ্ড কঠিন একটা জবের মধ্যে পড়ে, ইডির একটা চ্যালেঞ্জিং পার্ট। তবে তোমাকে আমি আবারও বলছি যে চাকরির সাথে শুরু করে অয়নশীলের ডকুমেন্টসের ভিত্তিতে বা অন্যান্য ডকুমেন্টসগুলো, even even culmination of the omissions, তার যে বিভিন্ন ধাপগুলো, এই ধাপে কিন্তু হাইকোর্ট স্যাটিসফাই হয়েছে বলেই আজকে আমরা দেখতে পাচ্ছি ক্যামাক স্ট্রিটে যিনি আছেন তার কোম্পানি, যে কোম্পানি তিনি বর্তমান সিইও বলে নিজে স্বীকার করেছেন তোমাদের ক্যামেরার সামনে, তার কোম্পানির বাজেয়াপ্ত আছে সম্পত্তি। যারা সকাল সন্ধ্যা হাঁচি দিলেই বিরোধীরা চলে যায় সুপ্রিম কোর্টে ঠেকাতে, তুমি ভাবছো চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে?
কিন্তু কিন্তু স্যার বিরোধীরা যেটা চাইছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ফাঁসির মঞ্চে ঝুলে পড়ুক, সেটা এই দুর্নীতির টাকাই যে ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসে যতদিন না প্রমাণিত হবে ততদিন তো তিনি ফাঁসির মঞ্চে ঝুলবেন না।
এটা বিরোধীরা চাইছে কিনা জানি না, অভিষেকবাবু মাঝে মধ্যে এই কথাগুলো বলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। আমি খুব হাসি পায় যে ভারত স্বাধীন হওয়ার পরে একটাও রাজনীতিক নেতা দুর্নীতির দায়ে ফাঁসির মঞ্চে যায়নি। কারণ ফাঁসি আমাদের এখানে এক্সট্রিম এক্সট্রিম সাজাপ্রাপ্তই ফাঁসি হয়, তাও অনেকগুলো প্রসেস আছে, রাষ্ট্রপতি অবধি যেতে হয়। ফলে এই যে নাটকগুলো করতে হয় না, মানে ঠাকুর ঘরে কেড়ে আমি কিন্তু কলা খাইনি, এই গোছের একটা রাজনীতি খেলা।
ইডি সিবিআই তো চাইছে না উনি ফাঁসির মঞ্চে ঝুলুক।
হ্যাঁ, তুমি একদম সঠিক বলেছো। দেখো
গতকালের যে তথ্য তাতে কোনো জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, তার বাবা মায়ের নাম থাকলে।
একদম একদম আমি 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 তোমাকে পরিষ্কার বলি যে মানুষ ক্লান্ত। একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে থেকে আজ অবধি, আজকে চব্বিশের প্রথম সপ্তাহ, প্রতিদিন বাঙালি রসুন সন্ধ্যায় স্নো পাউডার মেখে দুর্নীতির কথা গল্প শোনা, ইডি সিবিআই লুকোচুরি, ইঁদুর বেড়ালের খেলা, আর আমরা যারা সন্ধ্যাবেলা এই যে বাঙালি রসুন সন্ধ্যাকে ভরিয়ে তুলি বিভিন্ন ধরনের দুর্নীতির গাল গল্প নিয়ে, আমি গাল গল্পই বলছি যে আমাদের আমরা যেগুলো বলি সেগুলো তো যা প্রতিদিন পেপারে বেরোয় সেটাকেই আমরা একটু ইয়ে করে বাড়াই, চর্বিত চর্চন করি। কিন্তু তারপরে বলো দেখি ইডি সিবিআই আরেক চুল এগোতে পেরেছে কি এখনো পর্যন্ত? আমি তোমাকে প্রথমেই শুরুতে বলেছিলাম, যেই অপরাধের জন্য কালীঘাটের কাকু আজকে জেলের ওই পারে, তাই তো, জেলের ভিতরে, যার কোকিল কণ্ঠ শোনার জন্য মরিয়া হয়ে গেছে ইডি, কোকিল কণ্ঠ খুঁজে পাচ্ছে না, সেই একই অপরাধে সেই কোম্পানির কি ম্যানেজারিয়াল পার্সনটা কি করে জেলের বাইরে থাকে? একটা তো সাদা মাটা প্রশ্ন।
কালীঘাটের কাকুর কথা বলেন, আজকে একটি মামলা রয়েছে কলকাতা হাইকোর্টে, যেখানে এই নমুনা সংগ্রহের বিষয়ে ইএসআই হাসপাতালের চিকিৎসক দলের একজন সিনিয়র সদস্যকে হাজিরা দিতে বলা হয়েছে।
হুম
পাশাপাশি আরেকটি মামলা শুনানি রয়েছে, সেটা হচ্ছে বুধবার আজকে, অর্থাৎ হাজিরা দিতে হবে ইডির যুগ্ম অধিকর্তাকে। কি কি কারণে?
হ্যাঁ, না না, দেখো আমি আমি জানি না হাইকোর্ট কাকে হাজিরা দিতে বলেছে, কিন্তু আমি একদম পরিষ্কার জানি এমএসভিপি এমএসভিপি ডক্টর পীযূষ কুমার রায়কে বলেছেন। খেয়াল করে দেখবে ছাব্বিশ অক্টোবর ছাব্বিশ অক্টোবর শর্ট পরীক্ষার জন্য কিন্তু চূড়ান্ত ইয়ে হয়ে যায়, এবং কালীঘাটের কাকু, রাজ, তারপরে ইডি, হাসপাতাল কর্তৃপক্ষ সবাই রাজি যে উনি ছাব্বিশ অক্টোবর তিনি ওনার শর্ট পরীক্ষাটা দেবেন। এমন সময় ইন the main time হঠাৎ করে চূড়ান্ত পরীক্ষার আগে একটা নাটক হয়ে গেল। নাটকটা কে করলেন? এমএসভিপি ডক্টর পীযূষ কান কুমার রায় ঝাঁপিয়ে পড়ে বললেন হবে না, কালীঘাটের কাকুর বয়ান নেওয়া যাবে না, মানসিক স্ট্রেস হবে, হ্যান ত্যান হ্যান ত্যান। তাহলে এই যে পীযূষ বাবু, যিনি একক দায়িত্ব নিয়ে কোনো একজনের এজেন্ট হয়ে কালীঘাটের কাকুর এই কোকিল কণ্ঠকে ইডিকে শুনতে দিচ্ছে না, এবং আমরাও জানতে পারছি না কি আলটিমেটলি তার কোকিল কণ্ঠে কি লুকিয়ে আছে, কার স্বর লুকিয়ে আছে, ফলে এটা কিন্তু শুধু একশো কুড়ির বি ধারায় আইপিইসি ধারা অনুযায়ী এটা হচ্ছে accessory to the crime, accessory to the crime, অর্থাৎ অন্যায়কে, একটা বেআইনি কাজকে মদত দেওয়া।
ইডি সিবিআই কি করছিল? যদি এসএসকেএম কর্তৃপক্ষ অন্যায়কে মদত দিয়ে থাকে, সেই অন্যায়ের কে প্রতিহত করতে ব্যর্থ ইডি সিবিআই। এর মানে
একদম একদম তোমার কথা আমি একশো শতাংশ সাধারণ মানুষ হিসেবে আমি তোমাকে বলছি তো, একশো কুড়ির বি এর আইপিসি ধারা অনুযায়ী তাকে তখনই ইন্টারোগেশন করতে পারতো, সেই অবস্থাটা কিন্তু ইডির হাতে আছে, সিবিআই এর কাছে আছে, সে আইনটা কেন করলো না? কেন হাইকোর্টে তিন মাস চার মাস পাঁচ মাস অতিবাহিত করতে হলো? এই টাইম কিলিংটা কি জন্য, কাকে সেভ করতে? তাহলে কি বিকল্প রাজনীতিটা বাংলার ভবিতব্য হতে চলেছে? যে বিকল্প রাজনীতিটা দিল্লির থেকে সুন্দর করে চক গুছিয়ে দিয়েছিল তৃণমূলের ঘর ভেঙে নব্য ভার্সেস আজ প্রবীণ ভার্সেস নবীন, এই ভাঙাভাঙি করে নিয়ে একটা হযবরল বাংলার পরিস্থিতি তৈরি হবে, আর ইডি সিবিআই চুলোয় গেল, কাউকে বাঁচিয়ে দিল, কারোর নাম উঠলো না। আলটিমেটলি বিকল্প পথ দিয়ে একটা বিকল্প ধারায় রাজনীতিটা বিকল্প প্রবাহে ভেসে বেরোলো।
ইডি সিবিআই কি সবকিছু আদালত মানে নির্দেশ দেবে তার তার উপর নির্ভর করছে? আজকে জয়েন্ট ডিরেক্টরকে এই জন্য কি ডেকে পাঠানো হয়েছে?
এইটাই তো প্রশ্ন ভাই, যে খেয়াল করে দেখবে এই তুমি আমি যতটা না আপসেট, তার চেয়ে অনেক বেশি আপসেট হচ্ছে আমাদের মাননীয় বিচারপতিরা। যে বিচারপতিরা বারবার এই যে এই যে এই যে তোমাদের যার ইয়েতে পোস্ট হচ্ছে সিনহা, সিনহা কি বলেছিল আদালতে? তিনি চরম অ্যাসপিরেশন দেননি, হতাশ হয়েছেন, হতাশা তৈরি করেছেন ইডির প্রতি। ইডির ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিল, মনে আছে? বলেছিল she has been sensing bad smell, বাজে একটা বিশ্রী গন্ধ তিনি পাচ্ছিলেন ইডি অ্যাক্টিভিটিতে, মনে আছে তো? যেখানে অভিষেক বাবু মাননীয় সাংসদের নাকি একটা অ্যাকাউন্ট নম্বর খুঁজে পায়নি, ঠিক আছে, অথচ তার ছ হাজার পাতার নাকি সম্পত্তির ডিটেলস জমা দিতে হয়েছে তাকে। দ্বিতীয়, একত্রিশে দু হাজার তেইশ সালে একত্রিশে জানুয়ারি বিচারপতি জাস্টিস গাঙ্গুলি কি বলেছিল সিবিআই সম্পর্কে? সিবিআইয়ের অফিসারকে তিনি দুজনকে সরিয়ে দিয়েছিলেন বাধ্য হয়ে। তিনি বলেছিলেন যে দুষ্কৃতীদের সাথে হাত মেলানো, মানিকের সাথে হাত মিলিয়ে কাজ করছেন আপনারা। তাহলে একটা এক্সট্রিম অর্গানাইজেশন আমাদের সিবিআই ইডি, তাদের সম্পর্কে যদি মাননীয় জাস্টিস দিনের পর দিন ক্ষোভ প্রকাশ করেন, তাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তোলেন আদালতে, তখন বুঝতে হবে ডাল মে কুচ কালা হ্যায়। এবং আর কতদিন মানুষ ধৈর্য ধরে বসবে যেখানে আপনি বারবার প্রতিদিন বলছেন সব কিছু পেয়ে গেছেন, সব কিছু উদ্ধার হয়ে গেছে, অথচ এখনো চার্জশিট দিতে পারছেন না এদের বিরুদ্ধে। একের পর এক বেরিয়ে যাচ্ছে, মানিকবাবুর স্ত্রী বেরিয়ে গেল, কালকে হয়তো আরো কয়েকজন বেরিয়ে যাবে। মানি টেলিং এর নিয়ম অনুযায়ী তো আপনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট জমা দিতে না পারেন, তারা বেকসুর খালাস হয়ে যাবে, এটাই নিয়ম। তাই কি চাইছেন আপনি?
তাই কি চাইছেন আপনারা? আজকে তো কেন্দ্রের শাসক দলের নেতাদেরও হতাশার সুর দেখতে পাই টিভি চ্যানেলে বসে, যাদেরকে বকলমে বাকিরা রাজ্যের শাসক দল বলে যে ইডি সিবিআই নিয়ে তাদের তো এজেন্ট, তারা তাদের নেতারাই বলছে যে ইডি সিবিআই কি যে করছে, আমাদের মুখ পুড়ছে দিনের পর দিন, আমাদের এপারও যাচ্ছে ওপারও যাচ্ছে।
ভোটের আগে সুরসুরি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এখন তারাও তো বলছে যে আমাদের নিয়ে যে সেটিং সেটিং বলছে, এখন তো মনে হচ্ছে যে বিজেপির কেন্দ্রীয় যে সরকারের যে দলটি, তাদের নেতাদের আমি শুনি বলতে সেটিং বোধহয় নিশ্চয়ই কিছু আছে, নাহলে কিছু হচ্ছে না কেন এখনো পর্যন্ত, আলটিমেট কিছু হচ্ছে না কেন? এই প্রশ্নটা কিন্তু বাংলার গ্রাম বাংলা এখন ছড়িয়ে গেছে। আমি জানি না বিকল্প রাজনীতি, নবীন প্রবীণ তৃণমূলের ভাঙ্গন, অবিসম্ভাবী ভাঙন, তৃণমূলের গৃহযুদ্ধ, কিংবা ইডি সিবিআই এর চার্জশিট থেকে অন্যান্য অভিযোগ থেকে অভিষেক বাবুর বা তার পরিবারের নাম হঠাৎ হঠাৎ গায়েব হয়ে যাওয়া, অতি সক্রিয় হয়ে যাওয়া, অতি নিষ্ক্রিয় হয়ে যাওয়া, ইডি সিবিআই কোনো সম্পর্ক আছে কি না। তবে যা হচ্ছে বাংলার রাজনীতিতে অরাজনৈতিক ইস্যুগুলোকে রাজনীতিক ইস্যু করে দেখানোর একটা মরিয়া চেষ্টা চলছে। এতে কিন্তু মানুষের, সাধারণ বেকার ছেলে মেয়েদের জীবন জীবিকার কোনো সুরাহা হচ্ছে না, কোনো ইতিবাচক রাজনীতি বাংলায় অন্তত এই মুহূর্তে আমি দেখছি না।